স্থানীয় সরকার মন্ত্রণালয় মহামান্য আদালতের সাথে সমন্বয় না করে সরাসরি গেজেট প্রকাশ করে, তারা কি দেশের আইন, তারা কি দেশের ন্যায় নীতিকে ধারণ করে? এই ধরনের দলকানা বেআইনি নির্বাচন কমিশন এই মুহূর্তে চলে যায়। তুই দলকানা এই মুহূর্তে চলে যায়। সংগ্রামী বন্ধুগণ, যারা অশ্লীল ভাষায়, যারা মনে করেন
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা ভেবেছিলাম বাংলাদেশের মধ্যে সাংবিধানিক সকল প্রতিষ্ঠানগুলো তাদের প্রাতিষ্ঠানিক সত্তা বজায় রেখে বাংলাদেশে ফাংশন করবে। লজ্জাজনক বিষয়, দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সবচেয়ে সংবেদনশীল সাংবিধানিক প্রতিষ্ঠান ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, তারা যেভাবে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের গঠন করার পরবর্তী সময়ে তারা যেভাবে তাদের দলীয় অবস্থান ব্যক্ত করেছে তা শহীদদের রক্তের সাথে বেইমানি। সংগ্রামী ভাই বোনেরা, আমরা এক দফায় বলেছিলাম আমরা শেখ হাসিনার পতন চাই, আওয়ামী ফ্যাসিবাদের পতন চাই এবং আমরা রাষ্ট্রের পুনর্গঠন চাই, রাষ্ট্রের সংস্কার চাই। কিন্তু এই ইলেকশন কমিশন তারা যেভাবে সংস্কারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তারা যেভাবে বলছে আমরা সংস্কারের জন্য অপেক্ষা করব না, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে আমরা রাজি। অর্থাৎ এই কমিশন গণঅভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে তারা তাদের মসনদে বসে নাই। তারা যেভাবে তাদের দলীয় অবস্থান ব্যক্ত করছে, লক্ষ্য করুন, নির্বাচন করা হলো, আদালত থেকে যখন নির্বাচন করা হলো তখন ইলেকশন কমিশন কোন ধরনের আপিল করে নাই। তারা কেন করে নাই? যেখানে বিএনপি বারবার করে তারা বলে আসছে, সেই নির্বাচন কেন নিম্ন আদালত তাদের নির্বাচনী ট্রাইব্যুনাল কমিশন সেখান থেকে কোন ধরনের আপিল করা ব্যতীতই তারা তাদের সেই গ্যাজেটটা ভাবে তারা আদালতকে ব্যবহার করছে। এটার মাধ্যমে প্রমাণিত হয় বিএনপি এর আগে যেসব নির্বাচন কমিশন দলভুক্ত হয়ে কাজ করেছে, দলকানা হয়ে কাজ করেছে, তাদের পরিণতি আপনারা দেখতে হয়েছেন। সম্মান নিয়ে বাঁচতে পারবেন না। এই দেশের জনগণ আপনাদের এই দলকানা কমিশনের জবাব অবশ্যই দেবে। সেই জায়গা থেকে আমরা মনে করি অবিলম্বে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। নির্বাচন কমিশন পুনর্গঠন করে আমরা চাই জাতীয় সরকার নির্বাচন, জাতীয় স্থানীয় সরকার নির্বাচন নয়, আমরা চাই স্থানীয় সরকার নির্বাচন। আমরা চাই অবিলম্বে নির্বাচন কমিশন গঠন করব। পরবর্তী সময়ে এই নির্বাচন কমিশনকে স্থানীয় সরকার দিতে হবে, কারণ এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে স্থানীয় সরকারের যারা মেম্বার রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, তারা এখন পর্যন্ত তারা উপজেলাগুলোর স্থানীয় পর্যায়ে তারা ইনচার্জ রয়েছেন। স্থানীয় সরকার ব্যতীত, স্থানীয় সরকার নির্বাচন করা ব্যতীত আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই আজকে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে এই দালালি কমিশন, নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে এবং স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার তুষার। সরোয়ার তুষার।
সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কোন পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়েছি। স্থানীয় সরকার নির্বাচন, বাংলাদেশের সর্বত্র এই গণ অভ্যুত্থানের পরে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, এটা জাতীয় নাগরিক কমিটি এবং এরপরে এনসিপির পর্যায় থেকে আমরা বারবার বলে এসেছি। কিন্তু আজকে এই নির্বাচনটা না দেওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন অবৈধ আওয়ামী লীগ আমলের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে আজকে অনেকে বৈধ নির্বাচন চাচ্ছে, বৈধভাবে মেয়র হতে চাচ্ছে। এটা আমাদের কাছে এক প্রহসন মনে হচ্ছে। এ কারণে আমরা বারবার বলেছি যে এই ইসি পুনর্গঠন করেন এবং আগের নির্বাচন, যতগুলো নির্বাচন আওয়ামী লীগ আমলে হয়েছে, অবৈধ নির্বাচনগুলোর ব্যাপারে ইসিকে কোনো সিদ্ধান্তে আসতে আমরা দেখছি না, ইসি কোনো মন্তব্য করতে দেখছি না। উল্টো তারা 2022 সালের আইনে, ফ্যাসিবাদী আওয়ামী লীগের আইনে, যে আইনের বিরোধিতা তখন বিএনপি সহ সকল রাজনৈতিক দল করেছিল এবং তারা এই আইনকে বাকশালী আইন বলেছিল, এই বাকশালী আইনে ইসি গঠিত হয়েছে সংস্কার প্রস্তাবগুলোকে কোনো রকম আমলে না নিয়ে। এই ইসি আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো আচরণ করছে না, একটা রাজনৈতিক প্রতিষ্ঠানের মতো তারা আচরণ করছে। এ কারণে অবিলম্বে এই ইসিকে পুনর্গঠন করতে হবে এবং ইসি পুনর্গঠন করে সারা দেশে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এ দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা দেশে বিভিন্ন পর্যায়ে ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করবে। আমি আমাদের নেতাকর্মীদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অনেকক্ষণ রোদ উপেক্ষা করে এখানে দাঁড়িয়ে আছেন এবং রাস্তা যেন চলতে পারে, রাস্তা যেন সচল থাকে, সে কারণে আপনারা রাস্তা ছেড়ে দিয়েছেন।
না, এগুলো কার রে ভাই? এগুলো আমি কারে দিতাম কোন এখন?
এটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য একটা অনন্য নজির হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ।
এগুলো রাস্তায় হালায় দিছিল, তাই আমি টোকায় লই আইছি, আমি কারে দিব এখন কোন?
অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরী দক্ষিণ এবং সংগঠক বৃন্দ, উপস্থিত হয়েছেন এনসিপি কেন্দ্রীয় সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত হয়েছেন যুগ্ম সমন্বয়ক, সংগঠক এবং কেন্দ্রীয় সদস্যবৃন্দ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী।
হ্যাঁ, এক ঘন্টা খুঁজতেছি, এখন কই আছিলেন? মানে আপনি আমারে খুঁজতেছেন? এই ধর মেয়ে দিমই না মিয়া, তুই রাস্তাতে টোকা লই আমি খুঁজতেছি, আবার আমরা আমার জানি মারেন। হ্যাঁ, আবার আমারই জানি মারে, চিন্তা করেন। বম কারে দিচ্ছেন? আমি তো রাস্তাতে টোকাইছি মিয়া। ভাই, এই দুটা কার? এই দুটা কার?
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া ভাইদেরকে, এই রোদ্রের মধ্যে আপনারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছেন।
ওসা খুঁজেন যাতা হে।
ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগরীর নেতৃবৃন্দকে, যারা এই রোদের মধ্যে, কাঠপোড়া রোদের মধ্যে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনারা এই তপ্ত রাজপথে অবস্থান করছেন।
আজকের এই সমাবেশে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়কগণ, যুগ্ম সদস্য সচিবগণ। আজকে যে বার্তাটি নিয়ে আজকে জনগণের সামনে আমরা হাজির হয়েছি সেই বিষয়ে আমরা কিছু স্পষ্ট কথা বলবো। 2022-এর যে আইনটা রয়েছে, সে আইনের মাধ্যমে বর্তমান ইলেকশন কমিশনার যারা রয়েছেন তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলতে চাই, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই ইলেকশন কমিশনে গত 3টি ইলেকশনে যারা ভোট ডাকাতি করেছিল, কর্মকর্তা কর্মচারী এই ক্রিয়াকলাপের সাথে অনেকেই জড়িত ছিল। আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে প্রথম দাবি হলো ইসিকে পুনর্গঠন করতে হবে। কেন ইসিকে পুনর্গঠন করতে হবে? গত কয়েক মাস আমরা লক্ষ্য করেছি ইসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানিকের জায়গায় তারা কথা না বলে একটি নির্দিষ্ট দলের মুখপাত্রের ভূমিকা তারা পালন করেছে, যেটা বাংলাদেশের জন্য একটি লজ্জা। বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেওয়ার জন্য, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় নির্বাচন যে কমিশন রয়েছে, এটি একটি অনন্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে যদি আমরা ঠিক করতে না পারি, ভবিষ্যতে বাংলাদেশে কোনো সুষ্ঠু ইলেকশন হবে বলে আমরা আশা করি না। এই জন্য সুষ্ঠু ইলেকশনের জন্য, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশকে ফিরিয়ে নেবার জন্য ইলেকশন কমিশনকে অবশ্যই পুনর্গঠন করতে হবে। এবং এই ইলেকশন কমিশনের প্রথম কেস হিসেবে আমরা ধরে নিব জাতীয় ইলেকশনের আগে স্থানীয় সরকার ইলেকশন। যদি স্থানীয় সরকার ইলেকশন তারা সুন্দরভাবে সক্ষমতার পরিচয় দিয়ে আয়োজন করতে পারবে, তাহলে আমরা মনে করব এই ইসির ফিটনেস রয়েছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। কিন্তু এই ফিটনেস ছাড়া পরীক্ষা বিভিন্ন দলের যারা মুখপাত্র হিসেবে ভূমিকা পালন করছে তাদেরকে যদি পুনর্গঠন না করে সেই ইলেকশনে যাওয়া হয়, এই ইসির অধীনে জাতীয় নাগরিক পার্টি ইলেকশন অংশগ্রহণ করবে না ইনশাআল্লাহ। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, ইলেকশন কমিশনে আমরা কয়েকদিন আগে এসেছিলাম, রকিবউদ্দিন থেকে শুরু করে সাজানো নাটক মঞ্চস্থ করে, পূজা কমিশনের মঞ্চস্থ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। বাংলাদেশের মানুষের দাবি ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ছুরি চালানো হয়েছিল।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আইনের আওতায় তাদেরকে এখনো আনা হচ্ছে না। নির্বাচন কমিশনের যেই সকল কমিশনারগণ গত 15 বছরে এই সকল খুনি ফ্যাসিস্ট হাসিনা রিজিমের সাথে অংশগ্রহণ ছিল, তাদেরকে আমরা দ্রুত গতিতে আইনের আওতায় আনার জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি। যদি তাদেরকে না আনা হয় তাহলে আপনারা দেখেছেন অনেকেই পালানো শুরু করেছে, অনেকে এখনো পালাতে পারে নাই, জেলের মধ্যে আছে। ছাত্র জনতা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাদেরকে নিজ হাতে তাদেরকে তুলে দেবে ইনশাআল্লাহ। আপনারা জানেন নির্বাচন কমিশনে যে কমিশনটা গঠন হয়েছে এটা 2022 সালের আইন। এই আইনকে বড় রাজনৈতিক দলের মহাসচিব মির্জা ফখরুল বলেছিলেন এটা একটি বাকশালী কমিশন হয়েছিল। শুধু তাই নয়, ইসলামিক আন্দোলন তারাও এই ইসির বিরোধিতা করেছিল। কিন্তু আমরা যখন জাতীয় নাগরিক কমিটিতে ছিলাম, আমাদের কাছে প্রস্তাবনা এসেছিল সার্চ কমিটির মাধ্যমে এই ইসি পুনর্গঠন হবে। আমরা বলেছিলাম সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরিমণ্ডলে যেসব আওয়ামী ফেসিবাদী আছে, যে সকল আইন কানুন রয়েছে, সেগুলো এক ঐক্যমত কমিশনের যে সংস্কার সুপারিশমালা এসেছে সেটার মধ্য দিয়ে পরিবর্তন না করে মুজিবীয় আইন শেখ হাসিনার আইনে যদি করা হয় তাহলে বাংলাদেশকে একটি গভীর সংকটে ফেলে দেওয়া হবে। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট যারা গণ অভ্যুত্থানের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, এই আসিফ নজরুল থেকে শুরু করে অন্যরা এই ইসি পুনর্গঠনের যে কায়দা কলা কৌশল করেছে, সরাসরি তারা গণ অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আগামীতে আমরা যদি অতি দ্রুত গতিতে ইলেকশন কমিশনারদের পদত্যাগ না করে পুনর্গঠন না করা হয়, ঐক্যমত কমিশনে যেই সকল সুপারিশমালা দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার কোনো প্রচেষ্টা না করা হয়, তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে, বাংলাদেশের এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদুদ্দিন ভাই কাজ করছেন, বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন, বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন, তাহলে আমরা বড় কর্মসূচি নিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবে। আপনাদের এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না। আপনারা জনসেবা ব্যাহত করার জন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন। আজকে পুরো ঢাকা অবরুদ্ধ, জনগণের নাভিশ্বাস উঠেছে, ইলেকশন এখনো হয় নাই, তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন। ইলেকশন হলে তো আপনারা দেখা যাচ্ছে হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট হিসাবে আবির্ভূত হবে।
আমরা ছাত্র জনতাদেরকে বলতে চাই, আমাদের গণ অভ্যুত্থানের যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে। আমাদের আহত ভাইরা এখনো হসপিটালে আছে, শহীদ ভাইরা এখনো কাতরাচ্ছে। আপনারা যদি মনে করেন বাংলাদেশ ঘুমিয়ে গিয়েছে, তাহলে আপনারা দিবা স্বপ্নে আছেন। আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে উচ্চারণ করতে চাই, জনগণকে দুর্ভোগ সৃষ্টি থেকে নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরত আনেন। যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ফেরত আনতে না পারেন, তাহলে জনগণ যেইভাবে হলো শেখ হাসিনাকে ছুড়ে ফেলে দিয়েছিল, তেমনি ভাবে আপনাদেরকে ভবিষ্যতে ইনশাআল্লাহ ছুড়ে দেবে। আর্টিকেলের 118 এর যে আর্টিকেলের অধীনে এই নির্বাচন কমিশনের সার্চ কমিটি গঠন করা হয়েছিল, ফ্যাসিস্ট আমলে হয়েছিল, সেই একই সাংবিধানিক ধারাবাহিকতায় যেই সংবিধানটা একটা মুজিবীয় সংবিধান, সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদ আহতদের রক্তের উপর দিয়ে ইসি যদি পুনর্গঠন না হয়, বাংলাদেশ 30 দফা দিয়েছেন জনগণের সামনে, সেখানে আপনারা বলেছেন যে ইসি পুনর্গঠন করতে হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করতে হবে। আপনাদের প্রথম ইসি পুনর্গঠন করার পূর্বে একটি সাজানো গুছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লোকগুলো বসিয়ে দিয়েছেন। এই 31 দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার দফা। এই 31 হিসাবে এখন এক্সিস্ট করে না, এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত। জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে, জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন, রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন। রক্তের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। আপনারা বিএনপির কাছে নগর ভবন ছেড়ে দিতে পারেন না। আপনারা বিএনপির কাছে দলীয় কার্যালয় হিসাবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে করতে হবে। সংস্কার যে প্রস্তাবনা রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি। এই স্থানীয় ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমানে যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন জায়গা মানুষ হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে, এনআইডি সার্টিফিকেট পাচ্ছে না, বিভিন্ন জায়গায় স্থানীয় সার্ভিসগুলো পাচ্ছে না, বিভিন্ন জায়গায় মানুষ তাদের দালাল চক্রের মাধ্যমে যে অফিসগুলো বিএনপি এখন দখল দিয়ে তাদের দলীয় কার্যালয় হিসাবে সরকারি অফিসগুলো দখল দিয়ে বিভিন্ন মানুষের যে সেবাগুলো রয়েছে তারা দলীয় টেন্ডারে এখন তারা বিক্রি করছে।
আমরা সরকারকে বলবো, জনগণের ট্যাক্সের টাকা আপনারা জনগণের অফিস আপনাদের হাতে তুলে নেন। বিএনপি থেকে দখল মুক্ত করুন, ইসিকে দখল মুক্ত করুন। যদি আপনারা না করতে পারেন তাহলে উপদেষ্টা প্যানেলে যারা বিএনপি দেখেছেন, হলে হলে নির্যাতন করা হয়েছে, গুপ্ত করা হয়েছে, গুম করা হয়েছে, জাহাঙ্গীরনগরে হত্যা করা হয়েছে। এই বিএনপির লাশের রাজনীতি তারা শুরু করেছে। আমরা বাংলাদেশে কোনো লাশের রাজনীতি দেখতে চাই না। আমরা বাংলাদেশে শেখ হাসিনার কোনো অর্থনৈতিক ব্যবস্থা দেখতে চাই না। আওয়ামী লীগের যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো এখনো এক্সিস্ট করছে। যারা বিএনপির দলীয় নেতা কর্মী রয়েছেন, আমাদের একজন বক্তব্য দিয়েছেন, কুমিল্লাতে তারা সরজমিনে দেখেছেন আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে, আওয়ামী লীগের টাকায় বিএনপি হলো নগর ভবন বন্ধ করে, আওয়ামী লীগের টাকায় তারা আজকে বড় বড় কথা বলে। আমরা গণ অভ্যুত্থানের পরে দেখেছি তারা বসুন্ধরা যারা ফেসারি চালিয়ে আজকে তারা জনগণের উপরে বড় বড় কথা বলছে। সালাউদ্দিন ভাই, আপনি খুব ভদ্র সজ্জন লোক বলে আমরা জানতাম, কিন্তু আপনার যে বক্তব্য তা গণ অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতার সামিল। আমরা মনে করেছিলাম আপনি ইন্ডিয়াতে নিপীড়িত হয়েছেন, এখন দেখছি আপনি ইন্ডিয়াতে কোন প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে বিভিন্ন অফিস দখল করে জনগণের উপরে সন্ত্রাসবাদী কার্যক্রমের পথ বেছে নিয়েছে। আর এই সন্ত্রাসবাদী কার্যক্রম থেকে বাংলাদেশের লাশের রাজনীতি বন্ধ করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া একটি, সেটি হলো ইলেকশন। কিন্তু আমরা সেখানে বলি যে জাতীয় ইলেকশনের আগে অবশ্যই দৃষ্টি থেকে বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা লোকসংখ্যায় কম বেশি হন, জুলাই গণ অভ্যুত্থান কর্মকর্তা এবং কর্মচারী যারা রয়েছেন তারা আপনারা কাজ করবেন, কারণ আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ। কারণ আমরা বলি সালাউদ্দিন যে প্রেসক্রিপশন নিয়ে এসেছে সেই প্রেসক্রিপশনের পরিশেষে একটি কথা বলতে চাই, যেটা হলো আমরা কয়েকদিন আগে মাঠে নেমেছিলাম, আমাদের একটি দাবি আদায় হয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু আওয়ামী লীগের এই ইলেকশন কমিশন সংবিধান এখনো নিষিদ্ধ হয় নাই। আমরা সংবিধান পোড়ানো কর্মসূচিতে বাধ্য হব। বাংলাদেশে কোন সংবিধান, মুজিবীয় সংবিধান থাকবে না। আপনারা ছাত্ররা এর উদাহরণ অতীতে আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। যদি আপনাদের প্রায় 31 কার্য দিবসের মধ্যে সরকার বলেছিল দিবে, আমরা এখনো দিনক্ষণ কার্য দিবসগুলা গুনতেছি। আমরা সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বিভিন্ন জুলাই গণ অভ্যুত্থানের যারা প্ল্যাটফর্ম রয়েছে সবাইকে ঐক্যবদ্ধভাবে মানুষের মুক্তির সনদ, আকাঙ্ক্ষার প্রতীক এবং বাংলাদেশের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে জুলাই ঘোষণাপত্র আমাদের সামনে আসবে, সেই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের যে আবহমান উনি ঘোষণাপত্র দিবেন, কিন্তু উনি বিশ্বাসঘাতকতা করেছেন। এবার আবার এসে ঘোষণা দিয়েছেন, এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি। এবার যদি হেরফের হয়, আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না।
কারণ জনগণের সাথে অনেক গাদ্দারি হয়েছে, জনগণের রক্তের উপরে আপনি বেইমানি করেছেন। এই বেইমানি নিয়ে আপনি সরকারি অফিসার বসতে পারেন না। আমরা অপেক্ষা করছি, জুলাই ঘোষণাপত্র হবে, ইলেকশন কমিশন পুনর্গঠন হবে, স্থানীয় ইলেকশন হবে এবং একটি গণপরিষদ নির্বাচন হবে। তার মধ্য দিয়ে একটি সুন্দর যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছিলাম, আকাঙ্ক্ষা ছিলাম 53 বছর, সেটা আমরা পাবো। সেই প্রত্যাশায় আজকে আমরা আমাদের সমাবেশ সমাপ্ত করছি। যারা উপস্থিত ছিলেন, আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে।